নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। আজ একদম Jamaisosti special recipe Fulkopi rezala. তো জামাইষষ্ঠী তো সামনে এসে গেছে, নানা রকম পদ তো আমাদের রাখতেই হবে, তাই না? তাই আজ বানাবো ফুলকপির রেজালা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ভিডিওটা শেয়ার করি। তো ফুলকপির রেজালার জন্য প্রথমে তো আমি ফুলকপি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি এখানে 3টে ফুলকপি নিয়েছি মাঝারি সাইজের। ফুলকপির রেজালার জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নিয়েছি তা হলো চার মগজ, সাদা তিল, পোস্ত, কাজু বাদাম। আর নিয়েছি দুটো ছোট পিস করে আদার টুকরো, একটু অল্প জিরে আর দুটো কাঁচা লঙ্কা। চলো এবার আমি ফুলকপিগুলো কেটে নিই। খুব বেশি ছোট করবো না, একটু বড় পিস করব আর মশলাগুলো পেস্ট করে আনি। তো ফুলকপি তো আমার কেটে আনা হয়ে গেছে, পিসগুলো দেখতে পাচ্ছ বেশ বড় করেছি, খুব ছোট করিনি। আর মাঝখানটা শক্ত দিকটা আমি চিড়ে নিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়। চার মগজ, পোস্ত, সাদা তিল আর কাজু বাদামের পেস্ট আমি করে নিয়েছি। আর এদিকে আমি আদা, জিরে, কাঁচা লঙ্কারও পেস্টটা করে নিয়েছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার জল দিয়ে নেব, ফুলকপিগুলো একটু সিদ্ধ করে নেব। তার জন্য আমি জলে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দেব ফুলকপিগুলো। কড়াইয়ের ঢাকনা চাপা দিয়ে দিলাম অল্প কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে নিলাম, দেখতে পাচ্ছ কপিগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কপি থেকে জলটা ঝরিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি অল্প করে, তেলটা গরম হয়ে গেছে। এবার কপিগুলো দিয়ে দেব, হালকা হালকা লাল করে ভেজে নেব কপিগুলো। কপিগুলো ভাজার সময় আমি দিয়ে দেবো হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কপিগুলো সুন্দর করে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার কপিগুলো আমি তুলে নেব। কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি 3-4টে এলাচ আর দিয়ে দেব দুটো দারচিনি আর দেব হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। সমস্তটা হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার পেস্ট করে রাখা চার মগজ, কাজু বাদাম, তিলের পেস্টটা দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম আদা লঙ্কা জিরের পেস্টটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব পেস্টটা, একটু কষিয়ে নেব। দিয়ে দেব হাফ টিস্পুন চিনি আর দিয়ে দেব হাফ টিস্পুন লবণ। তোমরা যদি কেউ চিনি বেশি খেতে চাও, মিষ্টি বেশি খেতে চাও, তোমরা বেশি দিতে পারো। তো চলো ভালো করে এবার আমি কষিয়ে নেব মশলাটা। মশলা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। অল্প জল দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে আমি অল্প সময়ের জন্য ঢাকনাটা বন্ধ করে রাখবো। দেখতে পাচ্ছ ফুলকপির রেজালা কত সুন্দর দেখতে লাগছে, আর তেলও ছেড়ে দিয়েছি। আমার তো এবার রেজালা রেডি হয়ে গেছে। ফুলকপির রেজালা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। নিরামিষ দিনেও কিন্তু খুব ভালো লাগবে। একঘেয়ে ফুলকপি আর না ভালো লাগলে এইভাবে তৈরি করে দেখবেন মুখে লেগে থাকবে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, গ্রেভি দিয়ে দারুণ লাগছে। নিরামিষ দিনেও কিন্তু রেসিপিটা খুব ভালো লাগবে, অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো বাড়িতে। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।